আসসালামু আলাইকুম গাইস, আবার চলে আসলাম Adury Collection থেকে নিউ একটি ভিডিও নিয়ে। আজকে আপনাদেরকে দেখাবো আমাদের ঈদের পরবর্তী যে নিউ নিউ ডিজাইনগুলো আসছে। এ দেখেন, ঈদের পরবর্তীতে আরি প্লাস সিকোয়েন্সের আরি প্লাস সিকোয়েন্সের একদম আপডেট একটি ডিজাইন। দেখেন, এটা হলো এই গোলাপি কালারের মধ্যে একদম থ্রি ডি প্রিন্ট, এটা ভরপুর আরি প্লাস সিকোয়েন্সের কাজ করা থাকবে। এ দেখেন, ব্যাকপার্টটা দেখাই, যেটা হলো ব্যাকপার্ট, একদম ভরপুর আরি প্লাস সিকোয়েন্সের কাজ করা থাকবে। প্যান্টের কাপড় থাকবে আড়াই গজ, ভিআইপি প্যান্টের কাপড়, ওড়না থাকবে পাঁচ হাত নামাজে ওড়না। দেখেন, ওড়না তো আরি প্লাস সিকোয়েন্সের কাজ করা থাকবে, অল ওভার আরি প্লাস সিকোয়েন্সের কাজ করা থাকবে। এই দেখেন, আমাদের এটার মধ্যে হিউজ ডিজাইন আসছে। আর একটা দেখাই মাস্টার কালারের মধ্যে, এইগুলো সব থ্রি ডি প্রিন্ট করা হবে। আর আমাদের লোকেশনটা হলো শেখেরচর বাবুরহাট নরসিংদী। আপনারা যারা যারা আসতে চান, আমাদের লোকেশনটা হলো শেখেরচর বাবুরহাট নরসিংদী। এই দেখেন, যেটা হলো এটার ব্যাক পার্ট। দেখেন, আমাদের এই জামাগুলো অল ওভার আরি প্লাস সিকোয়েন্সের কাজ করা থাকবে, ওড়না তো আরি প্লাস সিকোয়েন্সের কাজ করা থাকবে, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দেওয়া থাকবে। এবং আমাদের কাছ থেকে এগুলো যারা নেবেন, যদি বিক্রি করতে না পারেন তাহলে আবার চেঞ্জ করে নেওয়ার সুযোগ সুবিধা থাকবে। অন্য একদম থ্রি ডি প্রিন্টের মধ্যে থাকবে। এটার মধ্যে বাসন্তী কালার একটি ডিজাইন দেখাই। এগুলো যারা নিতে চান অবশ্যই স্ক্রিন দেওয়া নাম্বার যোগাযোগ করবেন, স্ক্রিনশট দিয়ে স্ক্রিন দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। আর আমরা এগুলো আমাদের কাছ থেকে মাত্র দশ পিস আপনারা একদম হোলসেল প্রাইসে নিতে পারবেন। দশ পিস দশ ডিজাইন থেকে মিলিয়ে নিতে পারবেন। দেখেন, একদম হোলসেল প্রাইসে দশ পিস দশ ডিজাইন থেকে নিতে পারবেন। দেখেন, আর চৌষট্টি চৌষট্টি জেলায় আপনারা কুরিয়ার প্লাস হোম ডেলিভারি নিতে পারবেন কন্ডিশনের মাধ্যমে। একদম এই দেখেন, ওনাতে আরি প্লাস সিকোয়েন্সের কাজ করা থাকবে। তারপরে যার একটা দেখাই পেস্ট কালারের মধ্যে, পেস্ট কালারের মধ্যে এটাও থ্রি ডি প্রিন্ট করা থাকবে। আমাদের আরি সিকোয়েন্সের সবগুলো ডিজাইনই থাকবে থ্রি ডি। দেখেন, এই যে একদম three D print, all over আরি সিকোয়েন্সের কাজ করা থাকবে। রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে। এই যে এগুলো হবে একদম ফ্রি সাইজ, এগুলো লং হবে আটচল্লিশ, বড় হবে উনচল্লিশ।
একদম পাঁচ হাত নামাজও না থাকবে। কালার, এটা হলো বেগুনি কালারের মধ্যে একটা ডিজাইন। এগুলো হলো ঈদের পরবর্তী আপডেট যে ডিজাইনগুলো আসছে সেগুলা দেখেন। আর আপনারা আমাদের কাছ থেকে এগুলা ভিডিও কলের মাধ্যমে দেখে তারপরে চয়েস করে নিতে পারবেন। এগুলো আপনারা ভিডিও কলের মাধ্যমে দেখে চয়েস করে নিতে পারবেন। আর আমাদের অর্ডার কনফার্ম করতে আপনারা জাস্ট কুরিয়ার চার্জটি অ্যাডভান্স করে আপনার অর্ডারটা কনফার্ম করতে পারবেন। দেখেন একদম থ্রি ডি প্রিন্টের মধ্যে। তো ওড়নাটা দেখেন পাঁচ হাত নামাজের ওড়না, পাঁচ হাতের একটি নামাজের ওড়না, প্যান্টের কাপড় থাকবে হান্ড্রেড পার্সেন্ট কটনের আড়াই গজের। তার একটি নিউ ডিজাইন, এগুলো হলো ঈদের পরবর্তী আপডেট ডিজাইন দেখেন। আর যারা আমাদের ফেসবুক পেজে প্রথম, অবশ্যই আমাদের পেজটি ফলো দিয়ে রাখবেন এবং ইউটিউব চ্যানেল প্রথম থেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের সকল ডিজাইনের।